আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে 28তম পর্বে নিয়ে আসলাম সাকিন বা জজমের পরিচয়, 28তম দিন। প্রশ্ন, সাকিন বা জযম কাকে বলে? উত্তর, হরফের উপর বাঁকা চিহ্নকে সাকিন বা জযম বলে। এখানে দেখতে পাচ্ছেন বাঁকা চিহ্নটা, এটাকে জযম বলা হয়। দেখেন আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে সার উপরে এই চিহ্নটা আছে, এটাকে আবার পেশ মনে করবেন না। পেশ দেখেন অন্যরকম, এরকম গোল আকারে হয়ে এদিকে আসছে, আর এটা ভিন্ন রকম। হরফের উচ্চারণ, হরফের উপর বাঁকা চিহ্নকে, এই চিহ্নকে সাকিন বা জযম বলে। তো আজকে আমরা এগুলো পড়ব। এগুলো কিভাবে পড়তে হয় আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। হামজা তা জবর আত বলে নেই, প্রথমে জবর দিয়ে, পরে জের দিয়ে, পরে পেশ দিয়ে। হামজা তা জবর আত, হামজা তা জের ইত, হামজা তা পেশ উত, হামজা সা জবর আস, হামজা সা জের ইস, হামজা সা পেশ উস, হামজা হা জবর আহ, হামজা হা জের ইহ, হামজা হা পেশ উহ, হামজা খ জবর আখ, হামজা খ জের ইখ, হামজা খ পেশ উখ, হামজা জাল জবর আয, হামজা জাল জের ইয, হামজা জাল পেশ উজ, হামজা র জবর আর, হামজা র জের ইর, হামজা র পেশ উর, হামজা জা জবর আজ, হামজা জা জের ইজ, হামজা জা পেশ উজ। এখন আমি আপনাদেরকে উচ্চারণ বলে দিব। আত, ইত, উত, আস, ইস, উস, আহ, ইহ, উহ, আখ, ইখ, উখ, আয, ইজ, উজ, আর, ইর, উর, আজ, ইজ, উজ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখানে প্রথমে জবর দিয়ে পড়বেন, তারপর জের দিয়ে, তারপর পেশ দিয়ে। তো এখানে আপনারা দেখতে পারছেন, আমি বলছিলাম সাকিন বা জযম কাকে বলে। হরফের উপরে বাঁকা চিহ্নকে সাকিন বা জযম বলে। জযম দিয়ে এভাবে পড়তে হয়। হামজা তা জবর আত, যে কোনো হরফের উপরে এই চিহ্নটি, বাঁকা চিহ্নটি আসলে জযম হবে আর উচ্চারণ হবে এভাবে। ভালো করে খেয়াল করেন। হামজা তা জবর আত, হামজা তা জের ইত, হামজা তা পেশ উত, হামজা সা জবর আস। প্রত্যেকটা হরফের ক্ষেত্রে এভাবে যদি জবরের পরে জজম আসে তাহলে এভাবে পড়তে হবে, যেমন আত, ইত, উত, আস, ইস, উস, আহ, ইহ, উহ, আখ, ইখ, উখ, আয, ইয, উয, আর, ইর, উর, আজ, ইজ, উজ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকাল। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।